আসসালামু আলাইকুম। অনেকেই ফেসবুক থেকে স্টার কিনেন, স্টার কেনার পরে দেখেন যে ফেসবুকের স্টারটা অ্যাকাউন্টে আসছে কিনা বুঝতে পারেন না, কিংবা আমার কাছ থেকে স্টার নেন, স্টার নেওয়ার পরে যখন আমি বলি যে ভাই স্টার দিয়ে দিছি, তখন আপনারা চেক দিতে পারেন না যে স্টার আসছে নাকি আসে না। এটা করার জন্য কী করবেন, সর্বপ্রথম আপনারা ফেসবুকে আসবেন, আসার পরে আপনারা আপনাদের ভিডিওতেও যেতে পারেন কিংবা যে স্টার পাওয়ার উপযুক্ত তার ভিডিও অথবা রিলসে যাবেন। মূলত আপনি যাকে স্টার দিতে, দিতে চান তারও এখানে যাবেন। যেমন এখানে সার্চ দিয়ে আমি আমার রিয়েল আইডি আইডিটাতে গেলাম, এটা কিন্তু আমার রিয়েল আইডি, এটাতেও আপনারা চাইলে নক দিতে পারেন। যারা স্টার নিতে চান তারা এখানে নক দিতে পারেন। দেখেন একটা যে কোনো যাদের যাদের অ্যাকাউন্টে রিলসে অথবা ভিডিওতে স্টার পাওয়ার উপযুক্ত তাদের ওইখানে কমেন্টে যাবেন। এই যে এখানে কমেন্টে ক্লিক করবো। স্টারটা মূলত হলো ভার্চুয়াল গিফট, এটা কিন্তু কমেন্টের মাধ্যমে গিফট করা হয়, কমেন্টের মাধ্যমে কিন্তু স্টারটা দেওয়া হয়। এখন আমরা এখানে আসছি, আসার পরে দেখেন কমেন্ট করার কমেন্ট করার যখন চেষ্টা করবেন, যেমন আমরা যখন কমেন্টের এই যাদের এখানে স্টার আইকন শো করবেন তারা কমেন্ট করার চেষ্টা করবেন। যেমন কমেন্ট করার চেষ্টা করছি, তারপরে দেখেন যে এখানে কিন্তু স্টার আইকন শো করছে, এই যে এরকমভাবে স্টার একটা আইকন শো করছে, আমরা এই স্টার আইকনে ক্লিক করব। এই স্টার আইকনে ক্লিক করার পর দেখেন সেন্ড এ গিফট এর সই সই স্টার, দেখেন স্টারের সাথে কত লেখা আছে, স্টারের সাথে লেখা আছে ছয়শো নিরানব্বই। বর্তমানে কিন্তু এই অ্যাকাউন্টে ছয়শো নিরানব্বইটা স্টার আছে। এই যে আপনারা লক্ষ্য করবেন এই স্টার আইকনের সাথে যতটা স্টার শো করবে ততটা বর্তমানে আপনার অ্যাকাউন্টে আছে। এখান থেকে আপনি সেন্ড করলে এখান থেকে মাইনাস হয়ে যাব। যেমন আপনারা কিন্তু চাইলে আপনাদের নিজের ভিডিওতেও এটা চেক করতে পারেন। যেমন এখান থেকে যেমন প্রোফাইলে গেলাম, আপনাদের নিজের ভিডিওতে যেগুলো স্টার পাওয়ার উপযুক্ত হয়, প্রোফাইলে যাওয়ার পর যেমন আপনাদের নিজের যে কোনো একটা পোস্ট, এগুলো তো শেয়ার পোস্ট, নিজের পোস্ট, নিজের পোস্ট, এই যে নিজের একটা পোস্ট পাওয়া গেছে। এখন দেখেন পোস্টে আসলেন, আসার পরে যে কমেন্টে যেতে হবে, কমেন্টে গেছেন, কমেন্টে যাওয়ার পরে দেখেন স্টার আইকনটা শো করছে, স্টার আইকনে ক্লিক করতে হবে। এই যে দেখেন এই যে এখানে কিন্তু স্টার আইকন শো করছে, স্টার আইকন শো করার পরে কিন্তু স্টার আইকনে ক্লিক করতে হবে। স্টার আইকনে ক্লিক করছেন, ক্লিক করার পর দেখেন এই যে এখানে স্টার ছয়শো নিরানব্বই, এখানে কিন্তু দেখা যাচ্ছে যে আপনার অ্যাকাউন্টের আন্ডারে ছয়শো নিরানব্বইটা স্টার আছে। এইভাবেই মূলত আপনার অ্যাকাউন্টে স্টার আসছে কিনা, অ্যাড হয়েছে কিনা, কত স্টার আছে, এগুলো চেক করতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।